আমরা এখন গাড়ি থামিয়ে একটু কেনাকাটা করব। আর এই যে দেখো, রাস্তা এখন অনেক দেরি আছে, ওদের একটু খিদাও পেয়ে গেছে। দেখি কি কি দোকানে কি কি আছে দেখি আগে। এই যে কি কেনাকাটা করছো? কি কেনাকাটা? ও, এই দেখো কত মিষ্টি, এতে অনেক রকমের মিষ্টি তো। দেখি দেখি কি কি মিষ্টি আছে আগে দেখে নি আগে। অনেক রকমের মিষ্টি আছে। ও, অনেক সন্দেশ, আমাদের ওখানকারই তো মতন মিষ্টি। হ্যাঁ, কাজু বরফি আছে, কাজু বরফি, কাজু বরফি নিবি? তন্ময় কি কি মিষ্টি নিবি বল? দেখি একটু খেয়ে দেখি। আর মিষ্টি ভালো আছে, নাও আগে নাও। এই যে ওই মিষ্টিটা দেখো তো, এই যে ওই মিষ্টিটা একটা কিনে খেয়ে দেখো তো আগে কেমন। এখানে আবার মিষ্টি আর পিস হিসাবে না, কেজি হিসাবে বিক্রি হয়। তা কাজু বরফি নিয়ে নিচ্ছি আর কালাকাঁদ নিচ্ছি। একটু মিষ্টি কেনাকাটা করে নিচ্ছি। আমরা আবার মিষ্টি ভালো খাই তো, ওই জন্য একটু কেনাকাটা করে নিচ্ছি মিষ্টি। মিষ্টি কেনাকাটা করে নিলাম। এবার মিষ্টি আমরা খেতে খেতে গাড়িতে উঠে চলে যাবো আবার। এই যে চলে আসো।